জন্য যুদ্ধ করতে পারি। যেহেতু আমরা যুদ্ধ করতে পারছি না, কারণ আমাদের ওরকম সুযোগ বা কোনো কিছুই নেই, কিন্তু যদি সুযোগ থাকে অবশ্যই আমরা যুদ্ধ করব। এছাড়াও আমরা সামান্যতম কিছু করতে পারি, যেটা হচ্ছে আন্দোলন। আমরা আন্দোলন এই জন্য করছি, ফিলিস্তিন ওদের পাশে আমরা আছি এবং ইসরায়েলদের সাথে আমরা যে কোনো মুহূর্তে চাইলেই লড়তে পারি। এবং শুধু ফিলিস্তিন না, এর সাথে তাদের সাথে যারা যারা আছে, স্পেশালি যুক্তরাষ্ট্র, তারপরে ফ্রান্স, যারা আছে, যারা ওদেরকে সাপোর্ট করতেছে, তাদের বিরুদ্ধেও আমরা যে কোনো সময় লড়তে পারি। আমাদের মধ্যে আমাদের মুসলিম বিশ্বে আমরা যতজন মুসলিম মানুষ আছি এবং মুসলিম ছাড়াও ধর্ম নির্বিশেষে সবাই, আমরা সবাই ফিলিস্তিনের সাথে আছি এবং আমরা এক হলে আমাদের সাথে কেউই পারবে না। তো অবশ্যই সুযোগ হলে আমরা যুদ্ধ করব। আর যেহেতু এই মুহূর্তে আমরা যুদ্ধ করতে পারছি না, আমরা গাজাবাসী ওদেরকে বুঝাচ্ছি বা আন্দোলন করে জানাচ্ছি যে আমরা সবাই একসাথে তাদের সাথে আছি।
দোয়া করি আমরা অবশ্যই।
এবং সৌদি আরব বা অন্যান্য যেসব মুসলিম কান্ট্রি আছে যাদের পাশাপাশি আছে, তারা যেহেতু কিছু করছে না, অবশ্যই তাদের প্রতি আমাদের মন থেকে একটা ক্ষোভ তো আছেই, তারা কেন আসলে করছে না, এবং তাদের জন্য আসলে কিছুই বলার নেই। কিন্তু এটাই যে আমাদের পরিবার থেকে এরকমও বলা আছে যে আমরা দরকার হলে হজই করবো না, সৌদি আরবে যাবোই না কখনো, কারণ যেহেতু সৌদি আরব এরকম কাজ করতেছে, আমরা অবশ্যই তাদের কাছে সব থেকে বড় হাই এক্সপেকটেশন রাখি যে তারা কেন ওদের পাশে দাঁড়াচ্ছে না, কারণ তাদের আমাদের থেকেও বেশি শক্তি আছে তাদের সাথে প্রতিবাদ করার জন্য। যেহেতু তারা করছে না, কিন্তু আমাদের ছোট রাষ্ট্র হিসেবে আমরা যতটুকু পারছি আমরা ততটুকু করছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে সুযোগ দিলে আমরা তাদের জন্য যুদ্ধ করতে ওখানে পৌঁছে যাবো।
ইনশাআল্লাহ।
আপনার হাতে মনে হয় আমার ফুটেজটাকে খাইয়া দিছে।